গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড ময়ী তলে, কাক শিবা ঘৃণ্যতি পশ্যতি পণ্ডিত জনা। এর নাম হচ্ছে ব্যাসকুট। শুধু মহাভারত পড়লেই এটা হবে না, মহাভারতের পরে আর একটা গ্রন্থ আছে, তাকে বলে ব্যাসকুট, 8000 শ্লোক আছে। এই ব্যাসকুট দিয়েছিলেন মহাভারত তৈরি করতে 8000, তার মধ্যে আমি দুটি শোনালাম। গণপতি কলম ফেলে দিলেন সনাতন ধর্মে গোমাংসের কথা বলে, গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড ময়ী তলে, বলে কাকশি গালে এই মাংসটাকে ঘৃণা করছে নিচ্ছে যারা পণ্ডিত ব্যক্তি। বলে গণপতি কাকশি গালে মাংস ঘৃণা করে নাকি? তাতে করে না। গোময় পর্বতের অংশ শালগ্রাম শিলারূপে খণ্ড খণ্ড হয়ে জগতের বুকে পতিত হবে। কাকশি গালের অর্থ বুঝবে না, বুঝবে কারা? যারা পণ্ডিত ব্যক্তি। 60,000 শ্লোক দিয়ে মহাভারতখানা রচনা হলো।